এবার পহেলা বৈশাখে Chittagong কেন্দ্রীয় কারাগারে বন্দীদের জন্য ভিন্নধর্মী এক উদ্যোগ নিয়েছে কারা কর্তৃপক্ষ। কারা অধিদপ্তরের নির্দেশনা অনুযায়ী নববর্ষের প্রথম দিনে সকালের খাবারে বন্দীদের জন্য পান্তা ইলিশের আয়োজন করা হয়। কারাগারে ৫,০০০ বন্দির জন্য ২৫০ কেজি ইলিশের ব্যবস্থা করা হয়। শুধু পান্তা ইলিশ নয়, দুপুরের খাবারে পোলাও, মুরগির মাংস, ডাল, পান সুপারি ও মিষ্টি খেতে দেওয়া হয় কারাগারের কয়েদি এবং হাজতি বন্দীদের। পহেলা বৈশাখকে ঘিরে কারাগারের ভেতর বন্দীদের বিনোদনের ব্যবস্থাও করা হয়। আয়োজন করা হয় সাংস্কৃতিক অনুষ্ঠানেরও। এতে কারাবন্দী শিল্পীদের পাশাপাশি বাইরের সঙ্গীত শিল্পীও রাখা হয়েছে। গত ১০ এপ্রিল কারা অধিদপ্তর থেকে এক পত্রে দেশের বিভিন্ন কারাগারে বাংলা নববর্ষ পালনের নির্দেশনা দেওয়া হয়। কারা অধিদপ্তরের প্রত্যেক বিভাগের কারা উপমহাপরিদর্শক বরাবর দেওয়া এ পত্রে নববর্ষ উদযাপন উপলক্ষে বন্দীদের জন্য উন্নতমানের খাবার, সকালের মেনুতে পান্তা ইলিশ, দুপুরে পোলাও, মুরগির মাংস, ডাল, পান সুপারি ও মিষ্টি পরিবেশনের কথা বলা হয়। কারা কর্তৃপক্ষ জানায়, বন্দীদের জন্য জনপ্রতি ৫৫ গ্রাম মাছের বরাদ্দ করা হয়েছে। উন্নত খাবারের জন্য সরবরাহকারী প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি অনুযায়ী ইলিশ মাছের ব্যবস্থা করা হয়। পাশাপাশি কারাগারে উৎসবমুখর পরিবেশে বন্দীদের সমন্বয়ে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা, সামর্থ্য ও সুবিধা অনুযায়ী আঞ্চলিক পিঠা, হাওয়াই মিঠাই ইত্যাদি কারা অধিদপ্তরের নির্দেশ অনুযায়ী ব্যবস্থা করা হয়। Desk report, Chattala24, Chattogram.